السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا، الذين يشرون الحياة الدنيا بالآخرة، ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نؤتيه أجرا عظيما. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال، والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا، ربنا أخرجنا من هذه القرية، من هذه القرية الظالم أهلها، واجعل لنا من لدنك وليا، واجعل لنا من لدنك نصيرا. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، مذ بعثني الله إلى أن يقاتل آخر هذه الأمة الدجال، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মহব্বতের সাথে সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. مجھے بے خودی نے لیے جا رہا ہو، مجھے بے خودی نے لیے جا رہا ہو، محمد، محمد کہیں جا رہا ہو۔ بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه وآله. دے مجھے عشق محمد، اور محمد میں گن۔ دے مجھے عشق محمد، اور محمد میں گن۔ ہو محمد ہی محمد، ورد میرا رات و دن۔ بلغ العلا۔ حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ঐতিহ্যবাহী দক্ষিণ বদরপুর উমর খান জামে মসজিদ ও এলাকার যুব সমাজের উদ্যোগে আয়োজিত 48তম তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুর রহমান খান, বিশিষ্ট সমাজসেবক ও সভাপতি দক্ষিণ বদরপুর উমর খান জামে মসজিদ এবং প্রতিষ্ঠাতা দক্ষিণ বদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের মাহফিলের প্রধান অতিথি আমার অত্যন্ত মহব্বতের মানুষ, যিনি অনেক কষ্ট করে আমাকে দাওয়াত দিয়েছেন, জনাব মোহাম্মদ জাকির হুসাইন খান, বিশিষ্ট সমাজসেবক ও সদস্য, চেম্বার অব কমার্স, ঢাকা। হযরতে উলামায়ে কেরাম, বেরাদারানে ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত অগণিত অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে আমাদের কিছু মানুষকে আজকের এই জান্নাতি বরকতি কোরআনি মাহফিলে কোরআনে করিমের তাফসীরের ক্লাসের ছাত্র বনার জন্য আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্যে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় অনেকেই প্যান্ডেলে আসেন নাই, সবাই আসলে এই প্যান্ডেলে জায়গা হওয়ার কথা না, ঠিক না? যদি এই মাঠে কোনো খানার আয়োজন করা হতো, কারো পক্ষ থেকে মাইকিং করা হতো যে আজকে একবেলা খাবারের আয়োজন করা হয়, তা আজকে যে পরিমাণ লোক আসছে, আমার মনে হয় তার চেয়ে আরো কম লোক আসতো। হ্যাঁ, গেট কি খোলা থাকতো না গেটে লোক লাগা রাখতো? লোক বসাই রাখতে হইতো, দাঁড় করায় রাখতে হইলো যুবকদেরকে গজাইরা লাঠি দিয়ে। তারপরও কিন্তু out of the control, ঠিক না? যদি আয়োজক কমিটি কথা বলতো, অনিবার্য কারণবশত খানাটা একটু বিলম্ব হবে, 12টার আগে সম্ভব হচ্ছে না, মাঠের থেকে মনে হয় সবাই চলে যাইত। বলেন, স্টেজ থেকে মুরব্বীরা বলতেছেন যে প্রয়োজনে ফজর পর্যন্ত বসা থাকতো। আমি কথাটা কেন বললাম আমার বক্তব্যের প্রারম্ভে, তাফসিরের শুরুতে? আমরা দেহের মূল্যটা বুঝি। একবেলা ভালো খাবার খাইলে একটু দেহটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে। এর জন্যে যত কোরবানি আছে, যত ত্যাগ আছে, সব ত্যাগ স্বীকার করতে আমরা রাজি। কিন্তু আমার আপনার দেহের মধ্যে যে একটা মূল্যবান দৌলত আছে, যাকে আত্মা বলা হয়, রূহ বলা হয়, কলব বলা হয়, ওইটার দাম বেশি না দেহের দাম বেশি? আমার সাথে একটু কথা বলেন, আপনারা কিন্তু তাফসিরের ক্লাসের ছাত্র, কথা কয় না। এটা কিন্তু অন্য আর 10টা মাহফিলের মতো নয়। কর্তৃপক্ষ প্রত্যেক বক্তাকে বিষয়বস্তু নির্ধারণ করে দিয়েছেন। আমার জন্য বিষয়বস্তু হলো জিহাদ ফি সাবিলিল্লাহ।
এই জিহাদ ফি সাবিলিল্লাহর আলোচনার জন্যে সূরা আন-নিসার 74 এবং 75 নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আপনাদের সামনে কোরআন খুলে তেলাওয়াত করেছি। সরকারে দো আলম মাহবুবে কিবরিয়া সৈয়দুল কাওনাইন সৈয়দুস সাকালাইন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। বিধায় এই বিষয়ের উপর আলোচনা হবে, তার বাহিরে যাওয়ার কোনো অবকাশ, ঠিক কিনা বলেন? কিন্তু এর জন্য একটা শর্ত হলো লেনদেন। আমি কিছু দেব, আপনারাও আমাকে কিছু দেবেন, এটারে বলে লেনদেন, কিছু আদান প্রদান, ঠিক না? কিছু আদান প্রদান হওয়া লাগবে। আপনাদের মহব্বত আর ভালোবাসা নেই। আমার আরও প্রোগ্রাম ছিল, জাকির সাহেব তার মহল্লার ইমাম সাহেবকে নিয়ে আমার কাছে গেছে, আমি ওই প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দিয়েছি বহু আগে, তাদেরকে বলে বুঝিয়ে ক্যান্সেল করে দিয়েছি। কেন যেন আপনাদের প্রতি একটা মনের টান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলাও সময়ের 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে পৌঁছে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাই খুব লং টাইম আলোচনা হবে না, আলোচনা শর্টকাট হবে। শর্ত হলো দিলের কান দিয়া শুনতে হবে, ঠিক কিনা বলেন? সবচাইতে বড় দামি জিনিস আমার আপনার দেহের মধ্যে আত্মা। বলুন কি? বলুন, যত বড়ই পদ পদবীর মালিক হোক, যত সুপার পাওয়ারের মালিক, যত বড় শিল্পপতি আর কোটিপতি হোক, এই দেহের থেকে রুহটা যদি চলে যায়, আপনাদের এলাকায় কয়দিন রাখেন? এক সপ্তাহ তো অবশ্যই। কেন? ওই দেহটা তো আগের দেহেই আছে, সুটাম দেহ, টল ফিগার, ওটা তো আগেরটাই আছে। রাখবেন না কেন? আসল জিনিস নাই। এই খাঁচার থেকেই, পিঞ্জিরার থেকেই রুহ নামক পাখিটা উড়াল দিয়ে চলে গেছে। কথা কি আমি বুঝাইতে পারতেছি? তাইলে কি বোঝা গেল? আর দেহের, বডির কোনো মূল্য আল্লাহর কাছে নাই। আসল মূল্য কার? রুহের। বলেন কার? আর এই রুহের সম্পর্ক, কানেকশন দুনিয়ার সাথে নয়, দুনিয়ার কোনো বস্তুর সঙ্গে নয়। এটার কানেকশন আসমানের সঙ্গে। সুবহানাল্লাহ। এর সম্পর্ক আরশে আজিমের সঙ্গে, এর সম্পর্ক আল্লাহর সঙ্গে। তাই দুনিয়ার যত নামি দামি খাবারই বলেন, একটাও রুহের খাবার নয়। রুহের খাবার হলো কোরআনে কারিমে যা আছে তা।
রুহের খাবার হলো সুন্নাতে রসুলে যা আছে তা। রুহের খাবার, রুহের খোরাক হলো আসমান থেকে যেই সকল বাণী আসছে সেগুলো। কথা বলেন ঠিক কি না? তাহলে আমরা যারা আজকের এই রুহের খোরাক এখানে বিতরণ হবে, বিশাল সুন্দর পোস্টারিং হয়েছে, সাউন্ড সিস্টেম অনেক সুন্দর, অনেক দূরে আওয়াজ যাচ্ছে, অনেক জায়গাতে সাউন্ড সিস্টেমের জন্য আমরা কথা বলতে পারি না। মাশাআল্লাহ, ধন্যবাদ, মোবারকবাদ আপনাদেরকে যে আপনাদের সাউন্ড সিস্টেম ভালো। সব কিছু থাকার পরেও আশানুরূপ লোক সমাগম নাই, তাই না? কেন আমরা বুঝি না। অনেকেই বাড়িতে শুয়ে আছে, অনেকেই বসে বসে মোবাইল টিপতেছে, অনেকেই শয়তানের বাক্সের সামনে বসা আছে। বোঝেন তো শয়তানের বাক্স? বিভিন্নভাবে দোকানপাটে, রাস্তাঘাটে, বাড়িতে, বাসাতে। যদি বুঝতো যে এখানে অনেক দামি খোরাক বিতরণ হচ্ছে, অনেক দামি জিনিস এখানে দেওয়া হচ্ছে, তাইলে একজনও বাড়িতে বসা থাকতো না। কথা বলেন ঠিক? আল্লাহ পাক এই রূহ নামক দৌলত, আত্মা নামক দৌলত পৃথিবীর কোন সৃষ্টিকে আল্লাহ দেন নাই। পাহাড়, পর্বত, নদী, নালা, আসমান, জমিন, সাগর, মহাসাগর, কাউকে দেন নাই। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমাদেরকে দিয়েছে। একটু জোরে সুবহানাল্লাহ। قطرۂ دل را یکی گوهر فتد، قطرۂ دل را یکی گوهر فتد، کوه دریاها و گرد و خانه داد. আল্লামা রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন, না, না, আসমানকে দেওয়া হয় নাই, জমিনকে দেওয়া হয় নাই, সাগর মহাসাগরকে দেওয়া হয় নাই। মোহব্বত করে ভালোবেসে আল্লাহ আমাদেরকে আত্মা নামক দৌলত নসিব করেছেন। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, যদি তোমার আত্মা নামক দৌলতটা নেককার হয়ে যায়, দিনদার হয়ে যায়, তোমার হাত দিয়ে কোনো গুনাহ হবে না, তোমার পা দিয়ে কোনো গুনাহ হবে না, তোমার মেমোরি দিয়ে গুনার কোনো চিন্তা হবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ বডিটা হলো একটা ছোটখাটো রাষ্ট্র। রাষ্ট্রপতি, রাষ্ট্রের প্রধান যদি ভালো হয়, প্রজারাও ভালো হয়। আর রাষ্ট্রের প্রধান যদি খারাপ হয়, প্রজারাও খারাপ হয়। আল্লামা শেখ সাদি অনেক বড় পণ্ডিত ছিলেন, কবি ছিলেন। তিনি বলেন, কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যদি ডিম চুরি করে, প্রজারা মুরগি চুরি করব। কথা কন।
অপ্রিয় হলেও সত্য, কখনো কোনো আসল কথা, মূল কথা আল্লাহ কাহারো কারো জবান দিয়ে বাইর করে দেন। যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রী, তিনি একটা পর্যায়ে তার বক্তব্যের মধ্যে বলেই ফেলছেন যে আমার পিয়ন যদি এই পরিমাণ দুর্নীতি করে, আমলারা কি পরিমাণ দুর্নীতি করছে। এটা কি আমরা বলছি না উনি নিজে বলছেন? ওনার বাবা রাষ্ট্র স্বাধীন করে বলেছিলেন, মানুষ দেশ স্বাধীন করে স্বর্ণের খনি পায়, কয়লার খনি পায়, তেলের খনি পায়, আর আমি চুরের খনি পাইছি। উনি বলছিলেন না? আর এমন চোরের উৎপাত, আমার ভাগে যে কম্বলটা ছিল ওইটাও লয়ে গেছে গা। বলছিলেন কি না? তাহলে কখনো কখনো দেখা যায় সত্য প্রকাশ পেয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো রাষ্ট্র, ছোটখাটো একটা রাষ্ট্র হলো এই দেহটা। দেহের মধ্যে যে কলব, আত্মা, রূহ আছে, এটা যদি নেককার হয়, সব নেককার হয়। সুবহানাল্লাহ। তার যদি ঠিক মতো খোরাক খাবার দেওয়া না হয়, এটা কি সবল থাকবে না দুর্বল হবে? যেমন দেহের মধ্যে যদি time to time আপনি খাবার না দেন, দেহটা কি সবল থাকবে না জীর্ণ শীর্ণ হয়ে যাবে? দুর্বল হয়ে যাবে। তাইলে এই আত্মার খোরাক, আত্মার খাবার এ কোরআন। সুবহানাল্লাহ। إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا। আল্লাহ বলেন, ইমানদার মুমিন মুসলমানের সামনে কোরআনে কারীমের যখন আলোচনা হয়, কোরআনের যখন তেলাওয়াত হয়, ইমানদারদের ইমান আস্তে আস্তে বৃদ্ধি পায়। ইমান বৃদ্ধি পায় কেন? কোরআন তেলাওয়াত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আর ভাইরা, তাই শুধু দুনিয়ার দুনিয়ার জন্য সময় নষ্ট করলে চলবে না। এই কলবটা যদি দুর্বল হয়ে যায়, তাইলে আমার সব কিছু চলে যাবে। কারণ কলবের উপর ডিপেন্ড করবে আমার জান্নাত আর জাহান্নাম। ঠিক কিনা বলেন? अमल से बनती है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपनी फितरत में ना नारी है ना नूरी। এই দেহের কোনো মূল্য নাই, আমল আর কলব, আত্মা, এটারই আল্লাহর কাছে সবচাইতে বেশি মূল্য। সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। যারা মাহফিলে আসে নাই, বিনয়ের সাথে অনুরোধ করব, আসুন। হতে পারে কাহারও জীবনের শেষ তাফসির মাহফিল, 49তম তাফসির মাহফিল যা আসবে, অথবা হইতে পারে আমার আপনার ভাগ্যে নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কি? এর আগেই আলহামদুলিল্লাহ, আল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। ভাই, একটা ছোট্ট ছোট্ট সুন্নতের কথা বলা ফেলায়। বিদ্যুৎ তো আপ ডাউন করি, ঠিক না? যখন বিদ্যুৎ চলে যায় তখন সাথে সাথে পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে তখন পড়বেন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ নবীর সুন্নত, সুবহানাল্লাহ। তাহলে বিদ্যুৎ চলে গেল, আসলো, এর মধ্যে আমাদের একটা সুন্নত পালন হয়ে গেল, ঠিক কিনা বলেন? তাইলে যে কথা আপনাদের খেদমতে আরজ করতেছিলাম যে এই রূহ সবচাইতে দামি, রুহের খোরাক পাওয়া যায় তাফসীর মাহফিল। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ পর্যন্ত বসে মোনাজাত করে যাওয়ার তৌফিক দান। ও ভাই, হাদিসের মধ্যে আসছে তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর কাছে কবুল। সুবহানাল্লাহ। এক শ্রেণী হলো মা বাবা, তাদের দোয়া বদদোয়া দুইটাই কবুল। আমি বিস্তারিত আলোচনায় গেলাম না, যেহেতু আমার বিষয়বস্তু আছে। 2 নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, নির্যাতিত নিপীড়িত মানুষের বদদোয়া এতটাই পাওয়ারফুল, আল্লাহর আরশের মধ্যে ধাক্কা লাগায়, আর সেই ধাক্কায় 15 বছরের ক্ষমতা 15 দিনে শেষ হয়ে যায়। কথা কি ঠিক বললাম? বদদোয়া। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর হাবিব বলে গেছেন, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। ঠিক কিনা বলেন? কেন? মাজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা নেই। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর হলো দাওয়াতুল মুসাফির। ঢাকার থেকে আপনাদের এই বদরপুর এলাকায় আসলে মুসাফির হয় না? হয়। তাইলে আমি একজন মুসাফির, ব্যক্তি হিসাবে আমি গুনাহগার, নালায়েক, কিন্তু আমার গায়ে একটা স্টিকার লাগানো আছে, সেটা কি? আমি মুসাফির। আর আল্লাহর হাবিব বলছেন, মুসাফির হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয়। তাহলে আমাকে 11:30 পর্যন্ত, এখন বাজতেছে 10টা 31, আর একটা ঘন্টা যেহেতু আমাকে একটা বিষয়বস্তু দেওয়া হয়েছে, কাটায় কাটায় 11:30টার ভিতরে দোয়া হয়ে যাবে। এই পর্যন্ত কে কে থাকবেন একটু হাত তোলেন। লিল্লাহে তাকবীর! না, আপনাদের আওয়াজ এমন হইতেছে সবাই রোজা রাইখা আইছেন। আর একটু জোরে আওয়াজ দিলে মনে হয় আল্লাহ নারাজ হইব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো। আগত লাগাইবেন একটা আগত, এখন তো সংসদ নাই, ঠিক না? আগত সংসদে যারাই বসবে, কোরআন সুন্নাহর আইন ছাড়া তাদেরকে বসতে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে এখনকার নতুন স্লোগান হবে, আগের স্লোগান থুক্কু। থুক্কু বুঝেন তো? ইংলিশে বললে ডিলেট। আর আমরা গ্রামগঞ্জের মানুষ কি বলি? থুক্কু। আগের স্লোগান থুক্কু, এখন হলো ডিলেট। আগের স্লোগান এখন হবে কোরআন সুন্নাহর আলো, আগত সংসদে ঝালো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের কবুল করেন, আমিন বলেন। আসুন, আমার দুইখানা আয়াতের বিষয়বস্তু হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এই বিষয়বস্তুটা অনেক জরুরি ছিল। বিজাতিরা, বিধর্মীরা জেহাদ রাখে গোটা বিশ্বের মধ্যে তথ্য সন্ত্রাসের মাধ্যমে। ইলেকট্রনিক্স মিডিয়া বলেন, প্রিন্টিং মিডিয়া বলেন, এমন তো একটা সন্ত্রাস হলো অস্ত্রের সন্ত্রাস, এর চাইতে বড় হলো তথ্য সন্ত্রাস। যেমন বর্তমান পরিস্থিতিতে আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র, চিনেননি বন্ধু রাষ্ট্ররে? হ্যাঁ, একবারে অন্তরঙ্গের বন্ধু। একটা সময় তো এদেশে স্লোগান ছিল, ভারতের উন্নতি আমাদের উন্নতি। আরো আরেকটা স্লোগান, আরো এক কদম আগে বেড়া, দুই দেশের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক। কোরআনে বলে, আল আনা হাসহাসাল হক, সত্য গোপন থাকে না, এটা বাইরিয়ে যায়। ইউসুফ আলাইহিস সালামকে জুলাইখা বহু ডিস্টার্ব করছে, অথচ তিনি আল্লাহর পয়গাম্বর, মাসুম, নিষ্পাপ, ঠিক না? কিন্তু এই মহিলা বিভিন্ন কলা কৌশলে কায়দা কইরা ইউসুফ আলাইহিস সালামকে তার মনের চাহিদা পূরণ করার জন্য বাধ্য করতে চেষ্টা করছে। একটা পর্যায়ে সমস্ত গেট বন্ধ করে দিছে বাহিরে ভিতরে। কোরআনে আছে, ওয়াগাল্লাকাতিল আবওয়াবা ওয়াকালাত হাইতালাক। সব আপনারা মনে করেন এটা আমার তাফসিরের বাইরে। তাফসিরের মানে হলো বিশ্লেষণ। আল কোরআন ইউফাসসিরু বাদুহু বাদা, কোরআনের এক আয়াত আরেক আয়াতের তাফসির করে। সুবহানাল্লাহ। আর এটাই সবচেয়ে বেটার তাফসির।
তো ইউসুফ আলাইহিস সালাম নবীকে এই মহিলা অনেক ষড়যন্ত্র করছে। আর কোরআনে কারিমে আল্লাহ তাআলা নারীদের ষড়যন্ত্রকে বলছে, "ইন্না কাইদাকুন্না আযীম।" শয়তানের ষড়যন্ত্রের মোকাবেলায় নারীদের ষড়যন্ত্রকে আল্লাহ বলছেন যে এটা হলো সবচেয়ে কঠিন ষড়যন্ত্র, শয়তানের ষড়যন্ত্র দুর্বল। আপনাদের এলাকার মহিলারা তো আবার আগামীকাল মিছিল বাইর করবে না তো, যে এ মৌলভী আমাদের বদনাম করে গেছে? আমি কি আমার কথা বলছি না কোরআনের কথা বলছি? ইন্না কাইদাকুন্না আযীম। জিজ্ঞাসা করেন ওলামা কেরামদেরকে কোরআনে আছে কিনা। আল্লাহ বলতেছেন, তোমাদের ষড়যন্ত্র সবচাইতে বড় ষড়যন্ত্র। আর শয়তানের ষড়যন্ত্রের কথা আল্লাহ বলতেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাইফা। মহিলাদের যে সূক্ষ্ম ষড়যন্ত্রটা বোঝা বড় মুশকিল। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, "মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাজিমি মিন ইহদাকুন্না।" একটা বিচক্ষণ পুরুষকে এরা ষড়যন্ত্র করে এমন বানায় ফেলা, এটা আলাবুলা হয়ে যায়। পীর সাহেবের সামনে গেলে কোনো কথাই মুখ দিয়ে বেরায় না। কথা কি ঠিক বললাম? ষড়যন্ত্র করে, এই জন্যে বিভিন্ন ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত যখন ব্যর্থ।